এখন বাজে সকাল 6টা 20। আমার ঘড়িটা একটু ফাস্ট আছে, 6টা 20 না, 6:15, 10 মিনিট ফাস্ট আছে। তো এখন আমি দেখাচ্ছি বাইরের ওয়েদারটা আজকে কীরকম আছে। এই যে জানালা দিয়ে ফগি ফগি ওয়েদার, দারুণ ওয়েদার, মস্তি মস্তি ওয়েদার আমার। এবার চলুন দরজাটা খুলি। ঘরে কিন্তু লাইট জ্বালিয়ে নিলাম, কারণ ঘরের ভিতর অন্ধকার। ওয়াও, ये कहाँ गए हम यूं ही साथ साथ চলতে। সকালবেলায় ঘুম থেকে উঠে গান, গলার যা অবস্থা, হেরি পেছি। দেখুন কি দারুণ লাগছে। তবে সূর্য উঠবে, আকাশটা একটু লাল লাল হয়েছে। সকালবেলায় উঠে আমার গাছগুলোকে দর্শন করা হয়ে গেল। চন্দ্রমল্লিকাটা যে কবে ফুটবে। ঠিক আছে, সাথে থাকুন। বাইরের ওয়েদার দেখানো হয়ে গেল, খুব সুন্দর। আমি একটা সোয়েটার, লং সোয়েটার পরে আছি, ঠান্ডা লাগছে। এই দেখুন, যারা কোটা নিয়ে ফুল চুরি করতে যায় সকালবেলা, এই যে বুঝতে পারলেন তো, যারা কোটা নিয়ে ওই যে লাঠি নিয়ে ফুল চুরি করতে যায় না, তারা ওই যে ফুল চুরি করতে গেছে। আর ওই যে ওখানে বাচ্চারা স্কুলে যাচ্ছে, কত সকালবেলায় তাদের স্কুল। কষ্ট না ঠান্ডার মধ্যে বাচ্চাদের। যাই হোক, সারাদিন সঙ্গে থাকুন, ঠিক আছে? এখন আমি যোগা শুরু করব।
ব্যায়ামগুলো আমি ফাস্ট করে দিয়েছি। অনেকেই ভাবছেন হয়তো নাইটি পরে ব্যায়াম করছি। তো ঘরে যেভাবে ছিলাম আমি সেভাবেই করছি। আমি আজকে পায়ের এক্সারসাইজগুলো দেখাচ্ছি। এই সামনে পিছনে এইভাবে হাঁটলে না পায়ের মানে ঠিক থাকে আর কি। সবগুলোই আমি পায়ের এক্সারসাইজে আজকে ব্যায়াম মানে পায়ের ব্যায়ামগুলোই দেখাচ্ছি। এই যে এগুলো সব স্ট্রেস করা আর কি পাকে।
যত আসন যোগা করব তত আমরা সুস্থ থাকবো। এই যে সমস্ত স্ট্রেস পায়ের পিছনে কাপের মধ্যে পুরো টানটা লাগে, আরাম লাগে, পায়ে ব্যথা কমে। এটা হিপের, পেটের, হাতের, পায়ের চারটা একদম। এটা যদি করা যায় না ঠিক মতো, এটা ভীষণ উপকারী।
সকালবেলায় গরম জলটা বসিয়ে নিলাম। গরম জলটা হচ্ছে, আমি আর মা খেয়ে নেব। একটু আপে দিয়ে দিই, তাড়াতাড়ি হবে। তো গরম জলটা আমি আর মা খেয়ে নেব। এদিকে আমি যে এখন স্নান করতে যাব, তাই মুখে মাখার কালকেই বানিয়েছিলাম দই, চালের গুঁড়া, লেবু দিয়ে আর একটু হলুদ দিয়ে, সেটা ফ্রিজ থেকে বের করে রেখেছি, এটা মাখবো। আর হচ্ছে এদিকে এই যে মেথি জল ভিজিয়ে রাখা আছে, এটা পরে খাবো, ঠিক আছে? তো এখন আমি গরম জল খাবো। এই যে আমার জল খাওয়া হয়ে গেছে, এখন আমি মায়ের জন্য জল ঢেলে নিচ্ছি। এবার মাকে জলটা দিয়ে দেবো। মার দাঁত ব্রাশ করাও হয়ে গেছে। পুরো জলটা আস্তে আস্তে খাওয়া, তাড়াহুড়ো করার কিছু নেই।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। শ্যাম তেরি বনসি পুকারে রাধা নাম, শ্যাম তেরি বনসি পুকারে রাধা নাম, मीरा का भी श्याम तो राधा का भी श्याम, मीरा का भी श्याम तो राधा का भी श्याम।
জয় সংকটমোচন, জয় সংকটমোচন, জয় সংকটমোচন, জয় সংকটমোচন, জয় সংকটমোচন, জয় সংকটমোচন, জয় শ্রীরাম।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram. ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো।
মায়ের জন্য লাল চা বসিয়ে নিলাম, কারণ আমি তো আবার এই মিষ্টি ছাড়া চা খেতে আমার একদম ভালো লাগে না, তাই আমি চা খাওয়াটা ছেড়েই দিয়েছি। তো এই যে মার জন্য চা বসিয়ে নিলাম, চাটা হচ্ছে হোক, তারপরে এই যে এখন চা দিয়ে বিস্কুট দিয়ে দিই, পরে দুধ পাউরুটি দেবো। খোপগুলো তো খুলে খুলে দেখছি, বুঝতে তো পারছি না গন্ধটা কিসের বেরোচ্ছে, এত বাজে গন্ধ। আজকে সব ধোয়া মোছা করতে হবে, স্নান করে না এগুলো আর ভালো লাগে না। এটা খোলো তো, বিস্কুটটা আছে, এটা না, এটা আছে এখনো মনে হয়, এই বিস্কুটটা আছে, খোলো। আরেকটা বিস্কুট নিবে না?
দুটো নিলাম তো।
তো চা বিস্কুটটা খাও, তারপরে গরম জল বসাচ্ছি, স্নান করে এসে তুমি এসে করো, দুধ পাউরুটি দিচ্ছি, খাও, ঠিক আছে? এবার আমি ঘরে চলে আসলাম জামা কাপড়গুলো ভাঁজ করতে। বন্ধুরা, এতক্ষণ অবধি যারা আমার বকবকানি সহ্য করেছেন, হ্যাঁ, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা দেখছেন এতক্ষণ ধরে। তো প্লিজ একটা, যারা নতুন বন্ধু আজকে যারা দেখছেন বা অনেক দিন আগের থেকেই দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, লাইক করেননি, শেয়ার করেননি, একটুখানি লাইক সাবস্ক্রাইব শেয়ার করবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব করা, একটু পুরোটা স্কিপ না করে দেখা আমাকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এই ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম, যতটা মানে অনেকটাই স্পিডে দিয়ে আমি ঘর ঝাড়ু দিচ্ছি, কারণ পুরো কাজ তো আর দেখানো সম্ভব হয় না, তাই কেটে কেটে ভিডিও করি কিন্তু অনেকক্ষণ ধরে, কিন্তু সব পরে কেটে কেটে এই বাদ দিয়ে দিয়ে দিতে হয়।
ঘরটা ঝাড়ু দিতে দিতে এই যে ওয়াশিং মেশিনে জলটা দিয়ে দিলাম, ভরতে থাকুক, আমি ততক্ষণে ঘরটা ঝাড়ু দিয়ে নিই। আজকে বিছানার চাদরও আছে, ঠিক আছে, তো ভরতে থাকুক, আমি এদিকে ঘরটা ঝাড়ু।
দেখেছেন কত নোংরা ঘরের মধ্যে হয়। বলি না বাচ্চা কাচ্চা নেই, কিচ্ছু নেই, তাও কোথা থেকে এত নোংরা হয় বুঝতেই পারি না। ওই যে গোপাল নোংরা করে, সব গোপালের দোষ। জয় রাধারানী। আর কি দেখাবো, পুরো ঘর ঝাড় দেওয়াটা দিতে থাকি কোমর ব্যথা করে। এই যে ভাতের মাড়ের মধ্যে একটু জল মিশিয়ে নিলাম, এটা এখন এই যে এখানে আছে না কুমড়া গাছটা, এইটার গোড়ার মধ্যে দিয়ে দেবো। পুরোটা লাগবে না, হ্যাঁ পুরোটাই লেগে গেল। রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মীনাক্ষী, ভূমিকায় ভূমিকা মীনাক্ষী চলে এসেছি শিলিগুড়ি থেকে আপনাদের সাথে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আমার এখন অনেকটা কাজ হয়ে গিয়েছে, এখন বেশি বাজে না কিন্তু 9:30 বাজে। তো সকাল থেকে অনেক কাজ, অনেক কাজ হয়ে গেছে। তো অনেকক্ষণ পরেই আপনাদের মুখোমুখি হলাম। আর হ্যাঁ, ঠান্ডাটা বেশ জাঁকিয়েই পড়েছে। এই দেখুন ফুল সোয়েটার পরা, স্নানের পরে বেশ বেশ ভালোই ঠান্ডা লাগে। আর হচ্ছে গলায় চাদর দেওয়া, হাওয়া লাগছে, ঠান্ডা লাগছে, বুঝতে পারছেন তো? তো যে যেখানেই আছেন আশা করি খুব ভালো আছেন। আপনাদের ভালো থাকাটা মানেও আমারও ভালো থাকা, কারণ আমি চাই সবাই ভালো থাকুন, সবার সন্তানরা যেন ভালো থাকে, মায়েরা যেন ভালো থাকে, বাবারা যেন ভালো থাকে। আর কি বলবো, মঙ্গলময় ঈশ্বর সবাইকে রক্ষা করুন। আর এই তো, আর যে যেখানে আছেন জানাবেন কমেন্টে আপনারা কোথায় আছেন। আর কালকে আমাকে একজন কমেন্ট করেছিলেন, খুব সম্ভব ওনার নামটা বোধহয় সীমা মুখার্জি, যদি ভুল না বলে থাকি, কিংবা সুমি মুখার্জি, খুব সম্ভব সীমা মুখার্জি। উনি বলেছেন ওনার আমার কাজ খুব ভালো লাগে, উনি আমার মায়ের বয়সী। তাই আমি বললাম প্রণাম মা, আপনি খুব ভালো থাকবেন। আমাকে প্রতিদিনই আপনি আমার ভিডিও দেখেন, কিন্তু কমেন্ট করেন না। গতকাল প্রথম কমেন্ট করেছেন। খুব খুব খুশি হয়েছি আমি। আপনি খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি, ঈশ্বরের নাম করা, হরি নাম করা, এটাই তো আমাদের করতে হবে, তাই না? তো
আপনার জন্য আমি প্রার্থনা করব আপনি সুস্থ থাকবেন, কারণ আপনি আমার মায়ের মতো। আপনাকে আমি মা বললাম, মা বলেই সম্বোধন করলাম। প্রণাম মা, ভালো থাকবেন। তো ঠিক আছে বন্ধুরা, সারাদিন থাকুন সাথে, আশা করি সব কাজ ভালো লাগবে। তবে এখনকার মতো আসছি।
মায়ের জন্য দুধ গরম করে নিচ্ছি। আমি অবশ্য একটু কফি খেয়েছি বাটার দিয়ে, আমি যেটা খাই। দুধ গরম করে নিচ্ছি, উতলে না যায়, বাপরে বাপ। আর এদিকে এই যে 3 পিস পাউরুটি শাঁকা হয়ে গেছে, এটা দুধ দিয়ে দেব। কালকে না আমুলের দুধটা পাইনি, এটা একটা অন্য দুধ, 250 না 250 না, আধা কেজি দুধ কত নিয়েছে? 31 টাকা। কি যেন নামটা, ভাগীরথী হবে বোধহয়। এই যে দুধ রুটি মাকে, দুধ পাউরুটি মাকে দিয়ে দিলাম। সকালে তো চা আর বিস্কুট খেয়েছেন, এখন হচ্ছে দুধ পাউরুটি। স্নানও হয়ে গেছে, কিন্তু স্নান হয়ে গেছে, বোরোলিন মুখে মাখা হয়ে গেছে, গায়ে তেল মাখা হয়ে গেছে। এবার ব্রেকফাস্টটা করে গিয়ে উনি লেপের তলায় ঢুকে পড়বেন, আমি এবার অন্যান্য কাজ করব। আজকে রান্নাঘরটা ভাবছি একটুখানি ডিপ ক্লিনিং করব, ঠিক আছে, ডিপ ক্লিন করব। তাই জিনিসপত্র আবার সব নামিয়ে নামিয়ে মোছামুছি করা, আমার তো এটা অভ্যাসই, কয়েকদিন পর পরই আমি এই সব পরিষ্কার করি, ডিপ ক্লিন করি। তো এগুলোকে এই যে পরিষ্কার করছি। মাইক্রো ওভেনটাকে একটুখানি ঘুরিয়ে দিলাম, ঘুরিয়ে দিয়ে এবার আমি ওই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে লাইটটা দিলাম, দেখা যাচ্ছে কি? এবার এগুলোকে সব মুছে মুছে পরিষ্কার করে রাখবো। হ্যাঁ কি দাঁড়াও, পরে বাটার শেষ হয়ে গেছে, আনতে হবে, তবু এখন রেখে দিই, কাজে লাগবে বাক্সটা, তাই না বন্ধুরা? দেখুন এটা আবার খোলা, সব মেথিগুলো পড়ে যাচ্ছে। মাম এটা আটকাও তো, এই যে মুখটা, মুখটা আটকাও।
যাচ্ছি তো।
কাজ খালি বাড়ে, ধুর। ঠিক আছে, গুছাতে থাকি।
এদিকে গ্যাস মুছে নিচ্ছি পরিষ্কার করে, একদম সুন্দর করে চকচকা করে গ্যাস মুছে নিচ্ছি। যা ঠান্ডা জল এখন, হাত দিতে খুব কষ্ট হয়। তারপরে একটা শুকনো ন্যাকড়া দিয়ে আবারও আরও ভালো করে মুছে নিলাম, যাতে জলের দাগ না থাকে, জলের দাগটা যাতে বসে না যায়, সেই জন্য শুকনো কাপড় দিয়ে আবার মুছে নিলাম। আর রান্নার পরে আবার বার্নারগুলো ধুবো, তাই বার্নারগুলো ওখানে বসে নিলাম। আর এই যে এই টাইলসগুলো ভালো করে মুছে নিচ্ছি। অনেকটা স্পিডে দিয়েই কিন্তু আমি ভিডিও দেখাচ্ছি, কারণ ভিডিও অনেক বড় হয়ে গেছে।
এই যে এই জায়গাটা সাজালাম, কেমন লাগছে বলুন তো? এই কিচেনের এই পাশটা, এখানটা সাজালাম। আর একটু সাজাবো, এখন চেষ্টা করছি এটাকে সাজাতে, পরিষ্কার করতে, ঠিক আছে?
এদিকে আমি কাজ করতে করতে ভাবলাম সবজিটা কেটে নিই, সবজিটা তো কাটতে সময় লাগবে। তো এই যে কোয়াশ, যারা দেখতে চেয়েছিলেন, এই যে একটু কালো কালো হয়ে গেছে, কিন্তু আমি বলেছিলাম না বাইরে ছিল দেখে এরকম হয়েছে, কিন্তু দেখুন একদম ভেতরটা কিন্তু টাটকাই আছে, ওপরটা একটু কালো কালো হয়ে গেছিলো বাইরে ছিল দেখে। এই যে কোয়াশটা কেটে নিচ্ছি। আর বটিদাটার নিচে আমি একটু একটা ব্যাগ পেতে নিলাম, তাহলে সবজিগুলো না হলে একবার মুছেছি তো, আবার না হলে দাগ হয়ে যাবে। তো আমি না চাকু অতটা ব্যবহার করতে পারি না, আমি বটিদাতেই কাটি। এই যে পেঁপেও কেটে নিচ্ছি, কোয়াশ, গাজর, পেঁপে, বিনস, টমেটো, দুটো কাঁচা লঙ্কা ফেটে দিয়ে এটা আমি ডাল সেদ্ধ করে নেব। এটা তো আমি খাই।
পেঁপেটায় বিচি আছে অনেক, কিন্তু কচি।
মুসুরির ডালটা দিয়ে দিলাম প্রেশার কুকারে। এর মধ্যে দিয়ে দিচ্ছি যে কাটা সবজিগুলো, কোয়াশ, টমেটো, পেঁপে, বিনস, গাজর, কাঁচা লঙ্কা দুটো ফেরে, বেশি না, মা আবার ঝাল খেতে পারেন না, একদমই না। এবার দিয়ে দেবো একটু পরিমাণ মতো জল। এবার দিয়ে দেব এখানে একটু পিঙ্ক সল্ট, এই যে পিঙ্ক সল্ট, ব্যাস কাফি। আর দিয়ে দিচ্ছি একটুখানি তেল। তেল দিলে না মানে ইসেটা হয় না, মানে কি বলবো, প্রেশারে যখন সিটি আসে তখন সেটা ছেটে না, ঠিক আছে। এবার প্রেশারটা ঢেকে দেব, ব্যাস। এবার আমার ডাল হোক। এদিকে সবজির খোসাগুলো ফেলে দিই, এদিকে লেবুটাও কেটে রেখেছি। এখানে চালের প্যাকেটটা রেখে দিলাম, এই যে খুলে এখান থেকে আমি চাল নিয়ে নেব। আর এই কাপটার আমি মাপ করে চাল নিই, এতে আমার সুবিধা হয়। এদিকে ভাত আর এদিকে সব সবজি দিয়ে ডাল সিদ্ধ বসিয়ে দিলাম। আর এদিকে কাজ বাড়ে বারবার, এইগুলোকে এবার মুছে নিচ্ছি বারবার। একটু আগে গ্যাসটা সুন্দর করে মুছে নিলাম, আবার কাজ বেড়েছে। যাই হোক, এই যে ডালেরও সিটি পড়ার সময় হয়ে গেছে, এবার বাকি কাজ ছাড়বো। এই যে এখানে বাসন আছে, এঁটো বাসন টাসন এগুলো ধোবো।
এদিকে ঘরটা আমি খুব সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, কারণ আমার মনে হয় মন ভালো রাখার জন্য এবং শরীর ঠিক রাখার জন্য কাজের কোনো তুলনাই হয় না। কাজ করলে পরে মন ভালো থাকে, আর সুন্দর সুন্দরভাবে ঘর সাজালে পরে, এই যে আমি যেমন সুন্দরভাবে ঘর সাজিয়েছি আজকে পাথরগুলো দিয়ে, আবার আরেকটা মানি প্ল্যান্ট বসিয়ে, তো না এতে না মনটা অনেক ভালো থাকে। অনেক দামি জিনিস লাগবে কি অনেক বড় বাড়ি লাগবে না, আমরা একটা মাটির ঘরকেও বা কুড়ে ঘরকেও বা সাধারণ অতি সাধারণ ঘরকেও যদি গুছিয়ে পরিষ্কার করে সাজিয়ে রাখা যায়, তবে সেটা আমাদের কাছে স্বর্গ মনে হয়। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখবেন মনটাও ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। এই যে বেসিনটা, এখানেও আমি একটা গাছ কাপের মধ্যে দিয়ে সাজিয়ে নিলাম। তো এগুলো নিজের একটা মনের ভালো লাগা, মনকে সুন্দর রাখা, সবখানে একটুখানি যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় তবে সেগুলো একটা আর্টের মতো আর কি। তো এদিকে আমি টিভিতে গান চালিয়ে দিচ্ছিলাম, রোমান্টিক সং। ওরে বাবা, এ তো মানে মনকে একদম ফ্রেশ করে দেয়, কাজে আরও এনার্জি এনে দেয় এরকম সুন্দর সুন্দর গান শুনতে শুনতে কাজ করা। আর এই জায়গাটা দেখুন তো কেমন লাগছে, বলবেন হ্যাঁ কেমন লাগছে। আর এই যে এখন আমি গান চালিয়ে দিয়ে কিন্তু সব কাজ করছি। এই যে এবার আমি ঘরটা মুছে নেব ভালো করে। আর কতবার যে আমার ঝাড়তে মুছতে হয় কি বলবো, আপনারা বিশ্বাস করবেন না। তার কারণ হচ্ছে এই যে সাদা টাইলস না, বারবার পায়ের ছাপ পড়ে যায়, বারবার পায়ের ছাপ পড়ে যায়। আর ভালো ঠান্ডা পড়েছে দেখুন, আমি সকাল থেকে স্নান করে ওঠার পর থেকে মানে যোগাও করেছি আজকে সোয়েটার পরে, তারপরে তো স্নান করে নিয়েছি। স্নান করে নিয়ে কিন্তু আমি এই যে এখনও সোয়েটার পরে আছি। সকালে একবার বাসি ঘর ঝাড় দিয়ে মুছে কিন্তু আমি পুজো দিই, তারপরে আবারও করতে লাগে ঝাড়া মোছা, আবারও বিকেলবেলা ঝাড়ি। তো যাই হোক, এই যে আমার রান্নাঘরের লুকস, রান্নার সব কাজ হয়ে গেছে, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি। এই যে ফ্রিজটা খালি এখন পরিষ্কার করতে হবে ভিতরটা, সেটাই আপনাদেরকে বললাম। আর আজকে একটা মানি প্ল্যান্ট গাছ আর ওই চাইনিজ বাম্বু গাছ, এটাও আমি ঠাকুর ঘরে সাজিয়েছি। আরেকটু পরিবর্তন করব, তো দেখা যাক পরে আবার আর একটু পরিবর্তন করব। আর প্রতিদিনই তো একবার সম্পূর্ণ ঘরটা দেখাই কাজ হয়ে যাওয়ার পরে। এই যে ঘর একদম ঝকাঝক ফিটফাট। প্লিজ বন্ধুরা, যারা কমেন্টস করছেন আমি ভীষণ খুশি আপনাদের কমেন্টস পেয়ে। আপনারা এইভাবেই আমার পাশে থাকবেন। আর তা আপনাদের জন্য রইল আমার অসম্ভব ভালোবাসা, যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, লাইক করেছেন, এইভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আপনাদের কমেন্টস পেয়ে, আপনাদের কথায় অনুপ্রেরণা পেয়েই আমি কিন্তু উৎসাহিত হয়ে আরও ভিডিও প্রতিদিন দেবার চেষ্টা করছি। এই যে কাপড়গুলো রয়ে গেছে, এগুলোকে পরে মেলবো। আর জানেন তো, আজকে একবার আমার অনেক দেরি হয়ে যাবে ভিডিও দিতে, তার কারণ আজকে একবার পুরো একটা ভিডিও আমি গতকালকে যেটা করেছিলাম পুরোটা আমার হাত থেকে ডিলিট হয়ে গেছে। আর আরেকটা করেছিলাম সেটাতে আমারই গান কিন্তু কপিরাইট এসছে। এই যে এখন 12টা 10 বাজে, 10 মিনিট ফাস্ট, আমার কিন্তু সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার বারান্দা বাগানটা আবারও আপনাদের দেখিয়ে দিলাম। আর আপনারা আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর এই তো সূর্য দেবতা ঝিমানোই আছে, তেমন তেজ রৌদ্র নেই, ভালোই ঠান্ডা। তবে আজকের মতো আসি, বাই, আবার আগামীকাল দেখা হবে।